দান করি, যেহেতু ওরা উপার্জন করতে পারে না, ওরা কি করে খাবে, তা ওদের জন্য আমি রিজিকটা পাঠাই, তাই তোমরা খাচ্ছ। আর তোমরা মনে করো তোমাদের খাবার ওরা খাচ্ছে। আল্লাহ বলেন যে তোমরা সোজা হও, এই কথা তোমরা বোঝো যে ওদেরকে হত্যা করো না, ওরা তোমার খাবার খায় না, বরং ওদের জন্য আমি পৃথিবীতে খাদ্য পাঠাই, তোমরা তার থেকে খাচ্ছ। কাজে এজন্য দারিদ্র্যের অভাবে সন্তান হত্যা করা, এটা আল্লাহ তাআলা কোরআন শরীফে সরাসরি নিষেধ করেছেন। ওয়ালা তাকরাবু জেনা, জেনার ধারে কাছে যেও না। জেনার ধারে কাছে যাওয়া হলো বেপর্দায় চলাফেরা করা, উন্মুক্তভাবে চলাফেরা করা, নারী পুরুষ চলাফেরায় পর্দা না করা, ভেদাভেদ না করা, এটা হলো জেনার কাছে যাওয়া। এখান থেকেই জেনার সূত্রপাত হয়, এখান থেকেই প্রথম মুখের কথা, প্রথম চোখের কথা, তারপর মুখের কথা, তারপর আরো খারাপের দিক মানুষ অগ্রসর হয়। তো আল্লাহ বলেন জেনার কাছে যেও না, অর্থাৎ তোমরা পর্দা মেনে চলো, বিনা অনুমতিতে ঘরে প্রবেশ করো না। যেসব বিধানগুলি বলা হয়েছে এগুলি সব আল্লাহ মেনে চলতে বলেছেন। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয়ই এটা অত্যন্ত অশ্লীল কাজ এবং একটা খারাপ পথ। এই খারাপ পথের মাধ্যমেই পৃথিবীতে মানুষের বংশ পরিচয় ঠিক থাকে না, কোন বংশের কোন ছেলে তার বাবাকে, এটা বংশের পরিচয় নষ্ট হয় জেনার মাধ্যমে। আর এটার থেকে এইডস রোগ সৃষ্টি হয়, যেটা আপনারা এখন সারা বিশ্বে দেখতে পাচ্ছেন। তো আমরা তো ডাক্তার না, কিন্তু আমরা স্বাভাবিক জ্ঞানে যে কথাটা বুঝি এবং তাফসির থেকে যতখানি বোঝা যায় যে জেনা সম্পর্কে এত সতর্ক আল্লাহ আমাদেরকে কেন করেছেন, যে আসলে এটা মারাত্মক সমস্যা। মানুষের রক্ত থেকে পুরুষের বীর্যটা সৃষ্টি হয়, রক্তের গ্রুপ আছে, কাজেই আপনার আমার দেহে যখন রক্ত প্রয়োজন হবে তখন ওই গ্রুপ মিলিয়ে ওই গ্রুপের রক্তই শরীরে প্রবেশ করাতে হবে। গ্রুপ ছাড়া রক্ত ঢুকালেই মানুষ অসুস্থ হবে, মারা যাবে। তো পুরুষের বীর্যটা ওরকম রক্ত থেকে সৃষ্টি হয়, তখন রক্তের যখন বিভিন্ন গ্রুপ, তো বীর্যটাও বিভিন্ন গ্রুপেরই বীর্য হবে, একই গ্রুপের বীর্য হবে না। তো বিভিন্ন বিভিন্ন গ্রুপের রক্ত